অনেকদিন পরে লাইভে আসলাম। এই যে সবাইকে আসসালামু আলাইকুম। বাচ্চারা এখনো ঘুমায়নি, চিল্লাচিল্লি করতেছে, যে আইমান কান্না করছে। অনেকদিন পরে লাইভে আসলাম, আসলে সেরকম সুযোগ হয়ে ওঠে না লাইভে আসার। তিন বাচ্চাই এখনো জেগে আছে আমার, এই জন্য ভাবলাম যে লাইভে আসি। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, Tayeba Vlogs সাথে থাকবেন, লাইভটা সেভ থাকবে। কেউই লাইভের মধ্যে এখনো জয়েন হয় নাই। আসলে হুট করেই আমি চলে আসছি লাইভে। কালকে দিনের বেলা একটা বারান্দা থেকে লাইভ করব আমার, যদি টাইম পাই তাহলে। দ্রুত দ্রুত সবাই জয়েন হয়ে যান। কয়টা বাজে দেখেন, চল্লিশ বাজে। আচ্ছা, এই কম্বল বের করে দিয়েছি রাফিয়াকে, বেলুন দিয়ে খেলছে। এত রাত হয়ে গেছে, তিন ভাই বোনের ঘুমার নাম নাই, বেলুন বের করছে, বেলুন দিয়ে খেলতেছে।
দেখছেন কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয়ে যায়। বিশ টাকা না দেওয়ায় রাখি আপু দিল না বিশ টাকা, ভাইরাল হয়ে গেল রিয়ামণি। দেখেন কিভাবে তার ভাগ্য খুলে গিয়েছে। সবাই তাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করছে, আবার তার পেজ খুলে দিয়েছে রাখি আপু। সেই পেজে আপনার এই যে দেখেন এরা, এই যে দেখেন, সেই পেজে ফলোয়ার নাকি পঞ্চাশ হাজারও হয়ে গিয়েছে। আবার আপনার দেখেন বিভিন্ন ব্র্যান্ড প্রমোটাররা, ব্র্যান্ড ওনাররা ব্র্যান্ড প্রমোট করাইতেছে এই রিয়ামণির দ্বারাই। দেখেন ভাইরাল হয়ে যাওয়ার সব কিছুই উপর আল্লাহর ইচ্ছা। একদিনের মাথায় ইয়াক হয়েছে। আর রাখি আপুর জন্যই এটা হয়েছে। রাখি আপু নিজেও জানে না যে এইভাবে এইভাবে জিনিসটা হবে, আর কি কেউই বুঝতে পারে নাই। যাই হোক, এই তো ভাইরাল টপিক নিয়ে কিছু আলোচনা করতে হয়। পেজ বলেন, চ্যানেল, ইউটিউব চ্যানেল বলেন, এগুলো সুবিধার্থে কথা বলতে হবে। এই যে আইমানকে দেখেন, আমার ছেলে, এই যে ঘুমাবে না বাবা, কি করছে দেখি, বেলুন দেখো। এই যে আয়েশা পাখি এসছে এখন। আয়েশা পাখি বেলুন দেখাও, কি করছো? হ্যাঁ বেলুন দেখাও। এই যে আয়েশা বেলুন দেখাচ্ছে। নো নো নো, মুখে দেয় না। এই যে দুইজনে সারাক্ষণ মারামারি লাগে, আর বড়জন লুকাই গেছে। একটা হাই দাও।
হাই।
এই যে কি হয়েছে, ও করে কান্না করছে। আমার ঘুম ধরছে, তোমরা ঘুমাবা না?
ওই যে ওই যে মাম্মা, হাই দাও একটা মিষ্টি করে একটা ছোট্ট হাই দাও। হাই।
হুম, এই যে এসে এসছে। দেখি ক্যাটে কুতা লাগবে, দেখি এখানে হাত রাখো, এখানে হাত রাখো। হুম, নো নো নো, এই যে মারপিট শুরু হয়ে যাবে এখন। আইমান, আইমান ছেড়ে দাও, থাক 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 থাক। আব্বু, এই আইমান দুষ্টু।
এত পরিমাণে দুষ্টু এই ছেলে, দেখেন মার দিছি শুয়ে পড়ছে। আর মার দেওয়া ছাড়া আমার উপায় আছে? দেখেন মোবাইল ধরে ধরে ফেলে দিচ্ছে, বাপ চলে গেছে। এত দুষ্টামি করে বাচ্চারা। বেশিক্ষণ লাইভটা কন্টিনিউ করব না, শেষ করে দিব। একটা বাজতেছে অলরেডি, বারোটা চল্লিশ বাজে। কি আনছে?
আমরাও দেখা, দাঁড়াও আমি
বেলুন আনছে তাই।
আমরা দেখাই দিব যে তুই আমার ভাইকে মারছিস, তাই না?
এই আমি আমি এখন লাইভে আছি। ওকে বেলুন দেওয়া হয়নি তাই কান্নাকাটি মারপিটে, যে বড়টা এখন এনে দিয়েছে বেলুন,
আমি একটা দিব।
বড় জন্য নিবে। এ আইমান ভয় পায়। আব্বু মুখে দেয় না, মুখে দেয় না, ডেঞ্জার ডেঞ্জার। মাম্মা দেখ, মাম্মা দেখ। আফরিন তুমি বেলুন দিছো তা মুখে দিচ্ছে। আইমান বেলুন মুখে দিচ্ছে। ওকে গাইস, আল্লাহ হাফেজ। নো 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 নো, গলা যাবে। আফরিন ডেঞ্জার।
কি ডেঞ্জার মুখে দিস.
ওই যে বেলুনটা
মামা কাছে যা, মামা বের করে দিবে।
দাও। হয় সব এটা গিলে খেলে তো একদম শেষ হয়ে যাবে। ওকে গাইস, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
বাবা বের করো, টুকু দিব, টুকু টুকু বের করো। মামা কাছে যাও, তাড়াতাড়ি করে কাটো, করো, আমি পারতেছি না।